Mehedi Miraz এবং Saifuddin বেটারা কি তামিম ইকবালের লোক? না এরা তামিম ইকবালের হয়ে কাম করে? এরা তামিম তামিম ইকবালের কি গুপ্তচর এক হয়ে কাজ করে? এর লাগে তোমরা জাতীয় টিমে নিলা না, কারণটা কদি? এখন তো আমি কোনো অপরাধ পাই না, পারফরমেন্সের কোনো অপরাধ নেই। হেরা উইকেট পাইছে, এরা আট ম্যাচে পনেরোটা উইকেট পাইছে এবং BPL এ হেরা চ্যাম্পিয়ন টিমের সদস্য এবং mehedi Miraz ওপেন করে তামিম ইকবালের সাথে ভালো অবদান রাখছে এবং বাংলাদেশের টিমের যখনই বিপদে পড়ছে তখনই কিন্তু mehedi Miraz পাশে দাঁড়াচ্ছে। তাহলে কারণটা কি? তামিম ইকবালের লোক, এরা তামিম ইকবালের গুপ্তচর হয়ে কাজ করে, জাতীয় টিমের নিউজ তামিম ইকবালের সব দিয়ে দেয়, এটা কি নিউজ? এছাড়া তো আমি কোনো অপশন খুঁজে পাই না। তানজিম সাকিব পোলাটা বালা, ঠিক আছে, বেড়াই আইসে কয়দিন আগে খেলছে কিছু কিছু ম্যাচ, এবং আপনি যে কারণে Saifuddin বাদ দিলেন, শেষের ম্যাচে Saifuddin পঞ্চান্ন খাইছে, শেষের ম্যাচে কিন্তু তানজিম সাকিবও কিন্তু বিয়াল্লিশ খায়। আমি তানজিম সাকিবরে পছন্দ করি পার্সোনালি, তার বিরুদ্ধে কথা বলছি, তার বা অ্যাভয়েড করে কথা বলছি এরকম না, কিন্তু Saifuddin এর জায়গায় আপনার তানজিম সাকিবও কিন্তু বিয়াল্লিশ রান খেয়েছে, Saifuddin পঞ্চান্ন খেয়ে। এক ম্যাচ দেখে আপনি Saifuddin কে বাদ দিয়ে দিলেন, একটা বছর হলে বেটা জিম করছে, একটা স্বপ্ন দেখছে, এত কষ্ট করছে, সে BPL এ ভালো পারফরমেন্স করেছে, তাহলে জায়গা কোথায়? টি টোয়েন্টি তো ফরম্যাটের খেলাই হয় না বাংলাদেশে, যতগুলো ফরম্যাট সব নান্নু পাপন লিগ, যে লিগে মনে করেন আগে থেকে আপনারা রেজাল্ট হয়ে থাকে, আগে থেকে রেজাল্ট দেওয়াই থাকে যে এই ম্যাচ এই রানে জিতবি, এই ম্যাচ সাত উইকেটে জিতবি, ফিক্সিংয়ের মায়ের বাপ। তা তাহলে কোন জায়গায় যে টি টোয়েন্টিকে নিজেকে প্রমাণ করবি Saifuddin, আমাকে দেখান। BPL এ ভালো পনেরোটা উইকেট পাইছে, তার তিনশো স্ট্রাইক রেট, দুইশো আড়াইশো স্ট্রাইক রেট, তাহলে কিসের জন্য নেবেন না? কারণ একটাই হলে তামিম ইকবালের লোক। আমি এছাড়া তো কোনো কারণ খুঁজে পাই না, এছাড়া কোনো কারণ আমি খুঁজে পাই না। যদিও এটা আমার মন গড়া কথা, এটা আসলে যে বাস্তব এটা এরকম না, বাট এটা আমার যদিও মন গড়া, কিন্তু এছাড়া তো আমি কারণ খুঁজে পাই না। পারফরমেন্সে তো আপনি বাদ দিতে পারবেন না, কারণ Saifuddin এর যে পারফরমেন্স আপনি বাদ দেওয়ার মতো না। তার বডি ফিটনেস বলেন, তার যে ইঞ্জুরি ছিল, ইঞ্জুরিটা কত কষ্ট করে বিদেশে যায় সলিউশন করলো। তানজিম সাকিবও ব্যাটিং করতে পারে ঠিক আছে, কিন্তু তার যে ইয়র্কারগুলো একটা ম্যাচ দেখে আপনি তাকে বাদ দিয়ে দিলেন, এটা কোনো কথা হতে পারে? কারণ একটাই, তারা তামিম ইকবালের টিমে খেলছে, তারা বরিশালের লোক, বেটারা বরিশালের হয়ে একসের খেলছে, এর লাগে মায়ের দোয়া ক্রিকেট বোর্ড ভাবলাম যে শুধরিছে, লিপু সাহেব এসে নিজেরে পরিবর্তন করে কিছুটা হলেও পরিবর্তিত হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। না, জীবনও হবে না। পিকনিক টিম পিকনিক করতে যাবে, সবার আগে দেশে ফিরবে। ভাই আমি আপনাকে আজকে একটা চ্যালেঞ্জ করছি, ভিডিওর মধ্যে একটা কথা চ্যালেঞ্জ করছি, বাংলাদেশ যদি কোনো একটা ম্যাচে, যতগুলো ম্যাচ খেলবে বিশ্বকাপে, কোনো একটা ম্যাচে যদি দুইশো রান করতে পারে, দুইশো বাদ একশো পঁচানব্বই রান করতে পারে, এই ভিডিওর মধ্যে এসে আমার গালি দিয়ে আমি মাইনে নেবো ভাই। ভাই পানি পাবে না ভাই, পানি খুঁজে পাবে না। বাংলাদেশে যে জাতীয় টিম দিছে বুঝলেন, তাই সেটা বাদে যদি মনে করেন আপনি একটা আলাদা করে বাদ দেওয়া টিম বানাই, সে টিম জাতীয় টিম হারিয়ে দিবি। পারভেজ হোসেন ইমন থেকে শুরু করে এনামুল হক বিজয়, নুরুল হাসান সোহান এবং আবু হায়দার রনি, এ জিয়াউর রহমান, তারপর হচ্ছে যে আপনার এই গ্রুপটা নিয়ে যদি তারা টিম বানায়, জাতীয় টিম হারিয়ে দিবি ভাই, পারবি না।
পারবে না জাতীয় টিম। এখন tamim iqbal এর লোক বলে আপনি যদি বাদ দেন, তারা বরিশালের হয়ে খেলছে। হ্যাঁ, এখানে প্রশ্ন করবেন আমাকে যে তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ কিসের জন্য সুযোগ পেল, সেও তো বরিশালের হয়ে খেলছে। মামা, মাহমুদুল্লাহ রিয়াদক মাহমুদুল্লাহ রিয়াদক যদি একটা ন্যানো চান্স পেত, হাফ ন্যানো চান্সও যদি পাইতো, হাফ সেকেন্ডও চান্স পাইতো, তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে ভরে দিত। মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিতে আপনি এত তাড়াতাড়ি ভুলে গেলেন, স্ট্রাইক রেটের লেগা মাহমুদুল্লাহ রিয়াদ চলে না, বিশ্বকাপ স্কোয়াড থেকে বাদ দিয়ে দিল, আর ফিটনেস নাই, বেটার দাড়ি পাইকে গেছে, ফিল্ডিং করতে নিলে বেটার দৌড়ে পারে না, কত কথা হালার পালাই হাতুড়ি সিংহের। কিন্তু দিন শেষে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ অটো চয়েস। এটা কি জানেন? এটা হলো কুদরতি আর আল্লাহ। মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু একটু উদযাপন করে, এরকম করে একটু উদযাপন করে, কারণ উপরে আল্লাহ তাআলা চাইলে সম্মান দিতেও পারে, নিতেও পারে। সেই সম্মানটা কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদকে এবার আল্লাহ তাআলা দিয়েছে। বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট বোর্ড জীবনে কোনোদিন শুধরবে না যতদিন নাজমুল হোসেন পাপন এই বোর্ডটাতে আছে, যতদিন পাপন সাহেব আছে এতদিন শুধরিবে না। পক্ষপাতিত্ব শেষ হবে না, রাজনীতি শেষ হবে না, পলিটিক্স শেষ হবে না। সারাটা জীবন লাভ লসটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের। আমরা শুধু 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 বক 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 করে যাব, আমাদের কোনো লাভ নেই। তাদের টিম তারা ঠিক ঠিকভাবে টাকা পয়সা ঠিক ইনকাম করে নিবি মনে করেন। আমার খালি মাঝখান থেকে দর্শক যারা হার্টবিট দুর্বল, খেলা দেখতে বসে এক রানে দুই, এক বলে দুই দুই রান লাগবে, ওই ম্যাচটা হেরে যাবেন, এভাবে চলবে। তো সব মিলিয়ে যেটা বলবো যে দেশটা আমাদের, টিমটা আমাদের, টিমটা ভালো করুক, এটুকুই কামনা করি সবশেষে। হাজারো হলো বাংলাদেশটা আমাদের। সবাই ভালো থাকবেন। এই ছেঁচড়া মার্কা বোর্ড, ছেঁচড়া মার্কা বোর্ডের যারা কর্মকর্তারা যতদিন না যাবে, ভালো ক্রিকেট বাংলাদেশকে নিয়ে কখনো আশা করবেন না। mehedi Miraz নিজের ক্যারিয়ারটাকে নষ্ট করতে পারত, তাকে যে কটা পজিশনে খেলাইছে, কিন্তু সে কিন্তু প্রত্যেকটাতে পাশ করছে। সেই মানুষটারে আপনি নিয়ে যান না বিশ্বকাপ খেলতে, যে ভবিষ্যৎ অধিনায়ক, তাকে ভবিষ্যৎ অধিনায়ক ভাবা হয়, সেই ভবিষ্যৎ অধিনায়ককে আপনি বিশ্বকাপে নিয়ে যান না। আর কিছু বলার নেই আমার। ভালো থাকবেন, সালাম আলাইকুম।